হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু মনটা ভীষণ খারাপ। গতকাল রাতে আমার ভাই লন্ডনে চলে গেছে, আর আজকে সকালেই আবার আমাদেরকে গ্রামের বাড়িতে যেতে হচ্ছে, যেহেতু আমার কাজিনের বিয়ে। ওরা সবাই লন্ডন থেকে এসেছে, ফুল ফ্যামিলি। তো ওদের বিয়ে অলরেডি যেহেতু লন্ডনে হয়ে গেছে, বাট গ্রামে এসে ওরা বড় করে প্রোগ্রাম করতে যাচ্ছে। আর অনেক বছর পরে ফুপু ওরা এসেছে, তো এটার জন্য আমি অনেক এক্সাইটেড, বাট মনটা একদমই ভালো লাগছিল না। সারা রাত একদম ঘুম হয়নি। 5:40-এর দিকে আমার ভাইয়ের ফ্লাইট ছিল, আর আমরা বাসায় চলে এসেছিলাম 4:45টার দিকে। যেহেতু ওর বোর্ডিং পাস সবকিছু হয়ে গিয়েছিল, তাই আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি একটু রেস্ট নিয়েছি, বাট কোনোভাবেই ঘুম হচ্ছিল না। মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মতো আমি একটু রেস্ট নিতে পেরেছি। আর আম্মুর শরীরটা একদমই ভালো নেই, আম্মু তো একটুও ঘুমায়নি, সারা রাত শুধু কান্নাকাটি করেছে। সকালে উঠেও দেখি কান্নাকাটি করছিল। তো আম্মু বলছিল যে তুমি তাড়াতাড়ি রেডি হও, আর আমাদের বের হতে হবে, যেহেতু আমার চাচি ওই কাজিন ওরা আমাদের সাথে যাবে। তো সকালে উঠে আমি একটু ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম, কিন্তু আমার তো একদমই ইচ্ছে করছিল না যেতে। বারবারই আম্মুকে বলছিলাম যে মন চাচ্ছে না যেতে। তো যেহেতু ওরা এত বছর পরে এসেছে, যদি না যায় তাহলে সবাই মন খারাপ করবে, আর আমাদের সাথেও দেখা হবে না, যেহেতু ওরা খুব অল্প টাইম নিয়ে বাংলাদেশে এসেছে। হয়তো আমার কাজিন 1 থেকে 1.5 মাসের মতো থাকবে, আর ফুপু ওরা থাকবে 15-20 দিনের মতো। তো যদি আমরা না যাই তাহলে হয়তো পরে আর যাওয়া হবে না, তাই এই সব কিছুর মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর এখন আমরা যাত্রাবাড়ি চলে এসেছি, আর চাচি, আমার কাজিন ওরা সবাই আমাদের সাথেই যাচ্ছে। তো একসাথে আমরা এখন চলে যাব নারায়ণগঞ্জে। তো অনেক বছর পরে আমরা একসাথে এভাবে যাচ্ছি, তো এটার জন্য আমার কাছে খুবই ভালো লাগছিল। মনটা খারাপ লাগছিল, আবার ভালো লাগছিল। তো চাচি ওঠার পর আমার মনটা একটু ভালো হয়েছে, যেহেতু কথা বলছে, দুষ্টুমি করছে, একটু মাইন্ডটা চেঞ্জ হচ্ছে। আর আজকে যেহেতু আমরা নারায়ণগঞ্জের লঞ্চ দিয়ে যাব, তো আমাদের লঞ্চ একটা আছে হলো 2টার দিকে। তো যেহেতু হাতে তেমন কিন্তু টাইম নেই, মাত্র 30 মিনিটের মতো টাইম আছে, তো সেজন্য আমরা খুব তাড়াহুড়া করে এসেছি। বাট আস্তে আস্তে কিন্তু অলরেডি টাইম হয়ে গেছে, মাত্র 5 মিনিটের মতো দেখলাম টাইম আছে। তাড়াহুড়া করে ব্যাগ নিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে যদি লঞ্চ ঘাটে গিয়ে দেখি অলরেডি লঞ্চ ছেড়ে দিয়েছে, তাহলে তখন মেজাজটা কেমন লাগে বলেন? এই গরমের মধ্যে এত তাড়াহুড়া করে দৌড়িয়ে দৌড়িয়ে লঞ্চ ঘাটে আসলাম, আর এসে দেখি লঞ্চ নাই। তো কি আর করার, এখন নেক্সট যে লঞ্চটা আছে সেটা মনে হয় আর 30 মিনিট পরে ছেড়ে দিবে। তো তারপরে ভালো লাগছিল না যে এত গরমের মধ্যে ওয়েট করাটা একদম বিরক্তিকর একটা জিনিস লাগছিল। তারপর আমার কাছে অনেক ভালো লাগছিল যে মানে মনে তো খুব আনন্দ লাগছিল, যেহেতু এত বছর পরে সেই পুরনো লঞ্চ, সেই পুরনো স্মৃতি, সেই পুরনো জায়গা, সেগুলো চিন্তা করেই ভালো লাগছিল। তো আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম। অনেক বছর পরে এইখানে আসা, এই নারায়ণগঞ্জের লঞ্চ ঘাটে ওঠা। যখন আমরা ছোট ছিলাম তখন তো প্রতিবারই মানে প্রতি বছরই আমাদের গ্রামের বাড়ি যাওয়া হতো। কোনো ঈদই আমরা ঢাকাতে করতাম না, মানে ঈদ আসার আগে অস্থির হয়ে যেতাম কবে আমাদের স্কুল বন্ধ দিবে, কবে আমরা গ্রামের বাড়িতে যাব, কবে সবার সাথে একসাথে দেখা হবে, দুষ্টুমি করবো, একসাথে খাবো, এনজয় করবো। বাট দেখেন বড় হওয়ার পরে কিন্তু ওই জিনিসটা আসলে থাকে না। বড় হওয়ার পরে আমাদের ঢাকাতে ঈদ করা হয় বা আমার শ্বশুরবাড়িতে ঈদ করা হয়, ওইভাবে কিন্তু আমাদের গ্রামের বাড়ি সবাই একসাথে হওয়া হয় না। তো এখন অনেক বছর পরে যেহেতু যাচ্ছি সেটার জন্যই ভালো লাগছিল, সবার সাথে দেখা হবে, অনেক মজা হবে, গল্প হবে ইনশাল্লাহ। তো আমি লঞ্চের বাইরে সবকিছু ঘুরে টুরে এসে আম্মুকে দেখলাম, আম্মু একটা হাত পাখা কিনেছে। যেহেতু এখনো লঞ্চ ছাড়েনি, প্রচন্ড গরম লাগছিল, একদমই বাতাস আসছিল না, মনে হচ্ছিল একদম চুলার কাছে বসে আছি, এত তাপ লাগছিল। লঞ্চের কোন জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে জানেন? সেটা হচ্ছে এই যে লঞ্চের সাউন্ডটা, এটা হচ্ছে লঞ্চের সংকেত, মানে অল্প কিছুক্ষণের মধ্যেই লঞ্চটা ছেড়ে যাবে। তো এই সাউন্ডটা শুনলে না কেমন যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, ইস যে মনে হয় যে এখনই বাড়িতে চলে যাবো, এখনই বাড়িতে পৌঁছে যাব। আর এখানে তো আমার চাচি, আম্মু সবাই বসে বসে বুট খাচ্ছিল আর গল্প করছিল, আর তো আমিও তাদের সাথে বসে বসে গল্প করছিলাম। আর এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, তো আমরা এখন টিকিট কাটবো। আগে যখন ছোট ছিলাম তখন এই টিকিটের মূল্য ছিল মেবি 50-60 টাকা, মেবি, আমি শিওর না, অনেক বছর আগের কথা। কিন্তু এখন এই টিকিটের মূল্য হয়ে গেছে 150 টাকা। তো এগুলো যেহেতু আগের লঞ্চ আর ছোট লঞ্চ, এগুলোর প্রাইস কিন্তু এত বেশি না, তো এগুলোর প্রাইস 150 টাকা আমার কাছে মোটামুটি কমই লেগেছে। আর লঞ্চে উঠলে তো খাওয়া দাওয়া একদম মিস নেই, যাই চোখের সামনে পড়ে তাই মনে হয় খেয়ে ফেলি। এই তো দেখেন আমাদের খাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কিছুই কিন্তু মজা লাগছিল না, তারপরও যেহেতু সবাই একসাথে খাচ্ছি। আর লঞ্চে উঠলে তো এরকমটা হয়ই, যখন ছোট ছিলাম তখনও একটার পর একটা যাই লঞ্চে উঠতো তাই খাওয়া শুরু করে দিতাম। তো সেই ছোটবেলার জিনিসটাই এখন করে ফেলেছি, মনে হলো সেই ছোট্টবেলাতে ফিরে গেলাম। তো চাচি আমরা সবাই একসাথে গল্প করছিলাম, খাচ্ছিলাম। আর ভিতরে যেহেতু তেমন বাতাস আসছিল না, তো আম্মুকে বললাম যে চলো আমরা একটু বাহিরে যাই। বাহিরে কিন্তু একটু বাতাস আছে, মোটামুটি ভালোই বাতাস আছে। তো এখানে দাঁড়িয়ে ভালোই লাগছিল, দূরের যে বাড়ি, গাছপালা সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ছোটবেলায় যখন আমরা গ্রামের বাড়িতে যেতাম তখন কিন্তু আমি এভাবেই বাহিরে পুরোটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতাম। আমাদের নারায়ণগঞ্জ থেকে মোহনপুরে যেতে 2 থেকে 2.5 ঘন্টার মতো টাইম লাগে। তো এই পুরোটা সময় আমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের যে দৃশ্য আছে সেগুলোই উপভোগ করতে করতেই যেতাম। তো আজকে যেহেতু আমার শরীর একদমই ভালো লাগছে না, খুবই টায়ার্ড লাগছিল, তার কারণে আর ওইভাবে আমি দাঁড়িয়ে এভাবে যেতে পারিনি, কতক্ষণ বাহিরে দাঁড়িয়েছিলাম, কতক্ষণ ভিতরে বসেছিলাম। এভাবে করতে করতে সবার সাথে গল্প করতে করতে কিন্তু আমরা অলরেডি মোহনপুর লঞ্চঘাটে চলে এসেছি। লঞ্চঘাট থেকে আমাদের বাড়ির দূরত্ব হচ্ছে মাত্র 5 মিনিটের। আর আজকে তো আমরা বাড়িতে চলেই এসেছি। আর কালকে থেকে হচ্ছে আমাদের বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। কালকে হচ্ছে মেহেদি সন্ধ্যা, তারপর বিয়ে, বৌভাত, তো সবকিছুর ভিডিও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আবারও আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।